আসসালামু আলাইকুম সবাইকে, আমি মেহেদী হাসান প্রিন্স।
আর আমি সৈয়দ আলভী চৌধুরী।
তো তোমাদের সবাইকে স্বাগত লিটল ক্যাম্পাসের নতুন একটা ভিডিওতে।
অনলাইন
তো আজকে আমরা HSC 2025 নিয়ে আলোচনা করব, মূলত ওদের যে এক্সামের যে রুটিনটা আছে সেই রুটিনটা নিয়ে আলোচনা করব।
পরীক্ষা, বোর্ড এক্সাম,
তো সায়েন্স গ্রুপে তোমরা আছো, যারা আছো তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের মোট 13টা এক্সাম, 13টা এক্সামের টাইম এন্ড ডেট পুরোটা ডিটেলে আমরা ক্লিয়ার করতে যাচ্ছি। ওকে, বাংলা প্রথম পত্র ডেটটা
26 তারিখ, জুন মাস, এটা জুন মাস,
26/6/2025। ওকে, জুনের 26 তারিখে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা। 29 তারিখ, তার মানে বাংলা ফার্স্ট পেপার থেকে বাংলা সেকেন্ড পেপার তোমরা মোট 27, 28, মাঝখানে 2 দিন শুধুমাত্র অফ পাচ্ছ।
1 7 7,
জুলাই 2025-এ জুলাইয়ের 1 তারিখে ইংলিশ প্রথম পত্র,
জুলাই 25, 1 3
7/2025 ইংলিশ সেকেন্ড পেপারের ফার্স্ট পেপার থেকে সেকেন্ড পেপার মাঝখানে জাস্ট মাত্র একদিন। আইসিটি এক্সামটা কবে?
7 তারিখে।
আইসিটি 7/7 তোমাদের পরীক্ষা, এটা হবে 7 তারিখে, তার মানে 3, 4, 5, 6, প্রায় 3 দিনের একটা ছুটি। এখন আইসিটি এক্সাম দিতে গেছিলি, তার আগে মানে ইয়াটা কি ছিল একটু সবাইকে বল, মানে প্রিপারেশনটা কেমনে নিছিলি?
আমি অবশ্য ওরকম ম্যাথ ট্যাথ কিছু পারতাম না, তো আইসিটি প্রথম আর দ্বিতীয় অধ্যায় আমার খুব বেশ ভালো লাগতো। তো আমি প্রথম আর দ্বিতীয় অধ্যায় খুব ভালো মতো শিখেছিলাম। আর যেটা বাইনারি যেটা বলে ওগুলি জাস্ট জাস্ট আমি জ্ঞানমূলক আর অনুধাবন ওগুলি ভালো মতো শিখে গিয়েছিলাম। ম্যাথ মোটামুটি করে গিয়েছিলাম। তো আমার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার বেশিরভাগই কমন পড়েছে।
আচ্ছা, তোমরা দেখা যায় অনেকে ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কিছু পঞ্চম অধ্যায়ের অঙ্ক অনেকে করতে চায়, দেখা যায় অনেক ক্রিটিক্যাল, বাট কোশ্চেনটা আসে একদম সিম্পল, যেগুলো রিভিশন ছাড়া তাদের কাছে ওই সিম্পলটা অনেক মানে কঠিন মনে হয়। এই জন্য আইসিটি মাত্র 5টা অধ্যায়, 5টা অধ্যায় তোমরা প্রত্যেকটা অধ্যায় দেখে যাবা। হ্যাঁ, প্রথম অধ্যায়ের গুরুত্ব তুলনামূলক কম। ফিজিক্স ফার্স্ট পেপার এক্সামটা কবে?
10 7 7, এরপরে 13 2 দিন
10/7। ফিজিক্স ফার্স্ট পেপার 10 তারিখ, মানে 2 দিন ছুটি। এরপর হচ্ছে 13।
7।
আচ্ছা, ফিজিক্সে মোটামুটি তোমরা অ্যাভারেজে 2 দিন 2 দিন করে একটা ছুটি পাচ্ছ।
তোমরা এটা কিন্তু নোট করে ফেলো, এটা তোমাদের কিন্তু পরবর্তীতে কাজে লাগবে।
আচ্ছা, আমরা এখানে একটা হিউজ একটা গ্যাপ, 6 দিনের মতো তোমরা একটা হিউজ একটা ছুটি পাচ্ছ কেমিস্ট্রিতে। এই মাঝের যে গ্যাপটা, এই গ্যাপেই তোমরা এই chemistry first paper second paper দুইটাই কমপ্লিট করে ফেলবা। আচ্ছা, সেকেন্ড পেপারের ডেটটা কবে?
22 তারিখ, বেশি টাইম নাই।
আচ্ছা হ্যাঁ, যেটা ভাবছি বায়োলজি ফার্স্ট পেপার হচ্ছে 27 তারিখ, ঠিক আছে।
এরপরে
এটা দেখা গেল সায়েন্সের পরীক্ষাগুলোর আগে বেশ ভালোই ছুটি আছে, শুধুমাত্র ফিজিক্সের ক্ষেত্রে মাত্র 2 দিন, এটাই। আচ্ছা, আমি একটা বিষয় অ্যাড করি, তোমাদের গ্রুপ সাবজেক্টগুলোতে বেশ ছুটি আছে কিছু কিছু সাবজেক্টে, বাট এই যে বাংলা ফার্স্ট সেকেন্ড, এই যে আমাদের যে নর্মাল যে সাবজেক্টগুলো যেগুলো সবার থাকে কোনো গ্রুপ সাবজেক্ট ব্যতীত, এই সাবজেক্টগুলোর কিন্তু গ্যাপটা খুবই কম।
হুম।
এই যে যে পাঁচটা সাবজেক্ট আছে, হ্যাঁ, এই সাবজেক্টগুলো আর কি ভালোভাবে দেখতে হবে এবং এখন থেকে দেখতে হবে।
বাবা, কঠিন সাবজেক্ট, অনেক কঠিন সাবজেক্ট।
ঈদের ছুটি কাটানোর পর অনেকে এখনো বাহিরে আসো, তাড়াতাড়ি বাসায় এসে এগুলা ঠিক করে ফেলো। আইসিটি অনেকে অনেক ইজিলি নেয়, আইসিটি অনেকে অনেক ইজিলি নেয়, বাট আইসিটিতে এমসিকিউতে অনেকে ফেলও করে বসে থাকে।
হুম।
এবং প্রত্যেকটা পরীক্ষায় মেবি প্রত্যেকটা পরীক্ষায় সকাল 10টা থেকে স্টার্ট, 10টা থেকে শুরু আর শেষ হবে তোমাদের 1টা।
একটাই শেষ, বেলা একটায়।
এটাই হচ্ছে টাইম টেবিল এবং এই টাইমেই মেইনলি সবসময় পরীক্ষা হয়। আমরাও যেটা দিয়েছি সেটাও ওই 10টা থেকে শুরু, 1টা থেকে শেষ। তোমাদের 3 ঘন্টা মোট পরীক্ষা হবে। হ্যাঁ, 3 ঘন্টা পরীক্ষা হবে এবং এমসিকিউটা মেবি সায়েন্সের ক্ষেত্রে 25 মিনিট। হ্যাঁ, আর কমার্সে যারা আছে তাদের কিছু কিছু বিষয়, তোমরা বাংলার ক্ষেত্রে আবার সেম টাইমটা পাবো, বাট সায়েন্সের গ্রুপ সাবজেক্টগুলো তো তোমরা তো 25টা এমসিকিউর জন্য 25 মিনিট তোমরা পাবে। ওকে, বিষয়গুলো সম্পর্কে অনেকে জানো, আবার অনেকেই দেখা যায় আসলে এই জিনিসটা সম্পর্কে জানো না। আর সায়েন্সে যারা আছে তাদের এক্সট্রা এফোর্ট দিতে হবে, প্রত্যেকটা গ্রুপে এক্সট্রা এফোর্ট দিতে হয়, বাট তোমাদের কিছু বিষয় আছে যেগুলো ম্যাথমেটিক্স, সেগুলো অনেক প্র্যাকটিস করতে হবে। এই বিষয়গুলো প্র্যাকটিস ছাড়া হবে না।
হুম।
যেমন তোমাদের কেমিস্ট্রিতে অঙ্ক আছে, হায়ার ম্যাথ অঙ্ক, ফিজিক্স অঙ্ক, তোমাদের সবই অঙ্ক, জাস্ট বায়োলজিতে অঙ্ক নাই। বাট বায়োলজির যে প্যাটার্ন, যে ল্যাঙ্গুয়েজ, এগুলো মনে রাখা অনেক টাফ। তো বায়োলজিটাও প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া আর অনেকে ভাবে যে আইসিটিতে খুব ইজিলি পাস করে ফেলতে পারবো, না ভাইয়া, আইসিটি অনেক বেশি tough. Bangla first paper, second paper, Bangla first paper নিয়ে কিছু বলতেছি না, সেকেন্ড পেপার প্রচন্ড পরিমাণে টাফ হয় হচ্ছে এমসিকিউ কোশ্চেনগুলোতে। ইংলিশের ক্ষেত্রে তার নিচের থেকে বেসিকটা কিভাবে গড়ে উঠছে ওইটার উপরে ডিপেন্ড করে। এখানে এফোর্ট দিয়েও হয়তো বেসিকটা ভালো না থাকলে এটা অনেক সময় কমন পাওয়া যায় না, বিশেষ করে এই যে সেকেন্ড পেপারে আর কি।
হুম।
এই ছোট্ট একটা টাইমে তোমরা অনেক কিছু করতে পারো। তো আশা করতেছি আমাদের কথাগুলো শুনবা। আর মেইনলি এই যে রুটিনটা সম্পর্কে তোমরা একটু অবগত থেকো, দরকার পড়লে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। হ্যাঁ, তো তারপরেও আমি এটা পিডিএফ আকারে দিয়ে দেওয়ার ট্রাই করবো, যদি না পারি তোমরা স্ক্রিনশটটা দিয়ে রাখো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।